আজকের এই ডিনার সেটটা দেখে মনে হইতাছে স্বর্ণ দিয়ে প্রত্যেকটা প্লেট বাধাই করে রাখছে। ভাই কাহিনী কি?
কাহিনী আজকে ভাই প্রবাসী ভাইদের ঘর স্বর্ণ দিয়ে বাধাই করে দিব আমরাই।
দেখেন মিডল ইস্টে যারা থাকেন তারা কিন্তু এই রকম ফার্নিচার দেখেন অনেক সুন্দর সুন্দর করে কিন্তু ডিনার সেট সাজানো থাকে। সেই শোকেসে বড় বড় শেখদের, আর সেই শেখের ডিনার নিয়ে আছি আজকে।
কারণ ভাই স্বর্ণের দাম না কমে গেছে, অনেকে বলে চকচক করলে সোনা হয় না, ঠিক আছে?
তাই আচ্ছা আচ্ছা,
আজকে গৈসা যদি সোনা কেউ উড়াইতে পারে দেড় লাখ টাকা পুরস্কার দিব কোম্পানি ভাই, দেড় এক ভরি স্বর্ণের দাম ফিরে দিয়ে দিব।
হ্যাঁ, মানে এক ভরি স্বর্ণের দাম দিয়ে দিবেন। এই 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 ডিনার সেট কিনতে গেলে অগ্রিম টাকা লাগে না?
অগ্রিম কোন দেশের নাম ভাই?
এই স্বর্ণ দিতেছেন, অগ্রিম নিবেন না?
না ভাই, আজকে স্বর্ণ দিব অগ্রিম ছাড়া ভাই,
এই টাকাও নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে স্বর্ণ নিতে পারবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে থাকবে একশো পঞ্চান্ন পিসের ডিনার সেট।
দেখেন অনেক বড় বড় রাষ্ট্রে যখন আপনারা যাবেন, কোন রকম কোন প্রিমিয়াম জায়গায় যদি যান, দেখবেন ওরা হোটেল রেস্টুরেন্টগুলোতে এরকম স্বর্ণ গোল্ড কোটিং করা প্লেটগুলো দিয়ে আপ্যায়ন করে। অনেককে বাসায় গিয়ে দেখবেন এরকম চমৎকার ডিনার সেট, বলবো যে ভাই বিদেশ থেকে পাঠাইছে, আসলে কিন্তু দেশি।
ভাই দেশি তো ঠিক আছে, কিন্তু জিনিসটা কি দেখছেন না আপনি?
আচ্ছা, এগুলো কি বাইরে এক্সপোর্ট করে?
বাইরে এক্সপোর্ট করে আমাদের দেশ থেকে।
আচ্ছা, এটা কত পিসের ডিনার সেট?
এটা হলো একশো পঞ্চান্ন পিস, একশো পঞ্চান্ন পিস ভাই।
আরে বাবা, এত চমৎকার।
আজকে সব থেকে মজার বিষয় একটা জিনিস আমি আপনাদের দেখাই, আপনি দেখেন Pratik company dishwasher oven and fridge safe.
হ্যাঁ, Okay, freezer safe. অনেকে চিন্তা করেন ভাই গোল্ড কালার কিনবো, ওভেনে দিলে টিকবে কিনা। আরে ভাই, এটা তো কোম্পানি লিখে দিছে।
ওই চিন্তা তো নাই, এখন সবার বাসায় তো ভাই ওভেন থাকে না, গ্যাসের চুলা তো আছে।
আছে কি কি? হুম, ওকে,
এই যে এইভাবে বসায় খাবার গরম করবেন একদম, কোনো কিছু হলে তো আমরা আছি ভাই।
একদম। আচ্ছা, আছে কি কি বলেন, আমরা একে একে শুনি।
কি এমন নাই এই ডিনার সেটা আপনি দেখেন,
একশো পঞ্চান্ন পিসে কি কি আছে আমরা একে একে দেখব।
একশো পঞ্চান্ন পিসের ভিতরে দেখেন সর্বপ্রথম আমি শুরু করি ভাই বিরিয়ানি প্লেট দিয়ে।
দেখেন ভিউয়ার্স, মানে এত চমৎকার এই কাজগুলা করা, যে কারো প্রথম অবস্থায় দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। ওফ,
এরকম দশ ইঞ্চি বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা ভাই, ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট দশ ইঞ্চি।
ছয়টা, ওকে, ছয়টা বিরিয়ানি প্লেট।
তারপরে এটার সাথে আপনার থাকবে, আমরা মাছে ভাতে বাঙালি ভাই, হ্যাঁ ওই তো এই ঝোল দিয়ে ডাল দিয়ে খাবেন, কবজি ডুবে খাবেন।
হ্যাঁ, একটু কবজি ঢুকে ভাত খাইতে হয়, একটু চুমুক দিয়ে খাবো ঝোল। ওকে, ছয়টা থাকবে ডিপ প্লেট।
এরকম ডিপ প্লেট থাকবে আপনার ছয়টা, ছয়টা থাকবে ডিপ প্লেট।
আচ্ছা, কাপ পিরিচ গুলো দেখছেন সাজায় রাখছে না ভাই, এটা তো বাসায় থাকলে ভাই চুরি করে নিয়ে যাবো মানছে ভাই।
চুরি করে নেওয়ার তার অপশন নাই ভাই। ডিজাইনটা তো দেখছেন, এই যে এখন দেখেন
ও সেই ভাইয়া, ছয়টা তেলে কাপ আর ছয়টা পিস।
এরকম ছয়টা কাপ ছয়টা পিরিচ ভাই।
আচ্ছা, নাস্তার প্লেট মনে হয় নাই না, দুবাইয়ের যে আইটেম যেহেতু ওরা তো নাস্তা খাওয়ায় না মনে হয়।
নাস্তার প্লেট যদি না থাকে তাহলে কি আর একটা ডিনার সেট পরিপূর্ণতা পায় ভাই?
এই যে দেখেন, আহা, দেখলেই শান্তি।
একটা ডিনার সেট পরিপূর্ণতা পাবে না যদি নাস্তার প্লেটটা না থাকে।
মানে এই প্লেটটা কারো খাইতে দিবেন, হ্যাঁ মনে করবো আমি ফার্স্ট প্রাইজ পাইছি।
ফার্স্ট প্রাইজ পাইছি। এই যে এরকম ভাবে নাস্তার প্লেট ছয়টা, টোটাল প্লেট থাকবো আঠারোটা, তিন সাইজের আঠারো থাকবো প্লেট।
আচ্ছা, তিন সাইজের আঠারোটা প্লেট। ওকে,
এখন চায়ের কাপটা আপনি দেখছেন, টিপটটা মনে হয় আপনার চোখে বাজে নাই ভাই, এটা কি দেখছেন ভাই?
এই যে টিপট ভাই দেখেন, আমরা এর আগে যত ডিনার সেট দেখাইছি টিপট, আরে এইটা টিপট রে ভাই, মাথাই নষ্ট।
এরকম টিপট থাকবে আপনার ঢাকনা সহ দুই পিস।
ওকে ভাই, বাড়ি দেন না, ভেঙে যাব।
বাংলা তো আমার ভাই, কি বলেন না বলেন।
আচ্ছা, এই রং উঠে গেলে আপনার না?
তারপরে এটার সাথে থাকবে, রং উঠে গেলে যদি উঠাইতে পারেন আপনি যা চাইবেন তাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক ভরি স্বর্ণ চাই।
প্রথমে তো বলছিলাম এক ভরি, এক ভরি স্বর্ণ, আচ্ছা ঠিক আছে দিলাম।
আচ্ছা,
এই যে এক থাকবে একটা মিল্ক পট, মিল্ক পট থাকবে একটা।
মিল্ক পটটা দেখেন অসাধারণ। আচ্ছা
ভাই এটা তো আমি বলতেছি, আপনি নিজের হাতে ধরে দেখেন কি পরিমাণ ওয়েট,
ওকে, মানে ভাই আইফোন আইফোন একটা ভাব আছে।
ভাব তো থাকতেই হবে।
ঠিক আছে, ওকে,
এরকম একটা থাকবে মিল্ক পট। তারপর এই যে দেখছেন ভাই এই জিনিসটা কি, সুগার পট।
সুগার পট।
এরকম ঢাকনা সহ সুগার পট থাকবে আপনার দুই পিস,
ওকে ঠিক আছে।
দুই পিস থাকবে।
আচ্ছা পিস তো আপনারা যেভাবে গুনতেছেন আমাদেরকে একটু ভাই লিস্ট দিয়ে, নাইলে আমরা গুনে গুনে নিব কেমনে?
ভাই লিস্ট তো অবশ্যই থাকবে, একটা ডিনার সেটে যদি আপনি লিস্টটা না থাকে আপনি প্রোডাক্টটা বুঝবেন কিভাবে।
হ্যাঁ ওকে, পুরা একশো পঞ্চান্ন পিসের একটা লিস্ট আছে, স্ক্রিনশট দিয়ে অবশ্য আপনার বাসায় লিস্ট চলে যাবে, আপনি মিলায় মিলায় নিবেন।
এখন আমাদের বাসায় তো লিস্ট যাবেই। এখন ভাই কোরমা ডিশটা কই, আমি তো এটা দেখানোর জন্য অপেক্ষা করতেছিলাম ভাই।
আচ্ছা কুরমা ডিশ কই? কুরমা ডিশ এই যে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের শান, আজকে বাদশাহী কোরমা ডিশ লইয়া যান। এই যে,
তারপরে ভাই এই কোরমা ডিশে মাংস রান্না করে রাখবেন, পাঁচ ঘন্টা মিনিমাম গরম থাকবো, তার গ্যারান্টি আছে।
হ্যাঁ, কারণ এটা পুরা সিল করা থাকে।
সিল তো করাই থাকবে, এবং কি এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় দিয়ে দিবেন ভাই।
ওকে, তো মটকা ডিশ, কোরমা ডিশ আমরা একটা পাইলাম, দুই পিস।
হ্যাঁ কোরমা ডিশ আপনার ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা
তারপরে এটার সাথে থাকবে একটা হলো রাইসের ডিশ, একটা হলো রোস্টেড ডিশ।
এই যে একটু ডিশগুলা বাইর করেন।
এই যে দেখেন, এই হলো আপনার রোস্টেড ডিশ, রাউন্ড শেপ থাকবে একটা রোস্টেড ডিশ।
হুম, আহা, মানে ভাই যারা দুবাই, সৌদি আরব, মিডল ইস্টে থাকেন তাদের বাসায় এই ডিনার সেটটা রাখলে যদি বলেন দুবাই থেকে পাঠাইছে, অবিশ্বাস কেউ করবো না, বাধ্য।
বিশ্বাস করতে বাধ্য, কারণ স্বর্ণের জন্য দুবাই হলো সব থেকে বেস্ট,
আচ্ছা, ভাবির কানে স্বর্ণ আছে, শোকেসে যদি না থাকে তাইলে কি জমে ভাই?
তাহলে কিভাবে হয়। তারপর এই যে দেখেন ভাই, এই হলো একটা রাইস ডিশ, ঠিক আছে, রাইস ডিশ দিছে,
আচ্ছা না ভাই, আমরা এর আগে আপনাদের কাছে প্রচুর ডিনার দেখছি, এই ডিনার গুলো খুব সুন্দর, বাট তার চাইতেও সুন্দর, সুন্দরের শেষ আছে না, মানে নায়িকা।
নাই তো নাই, সুন্দরের কোনো অভাব নাই।
আচ্ছা ওকে,
আজকে কোম্পানি এমন জিনিসের সাথে বা এমন জিনিস দিছে দেখলে মন শান্তি হইব, মানে নিমিষেই।
আচ্ছা দেখি,
এটা কি দেখছেন ভাই,
এটা একটা রাইস ডিশ গোল্ডেন কালার।
রাইসের ডিশ চামচ দিছে আপনার গোল্ডেন কালার, অন্য কালারও দিতে পারতো কোম্পানি, কিন্তু গোল্ডেনের সাথে গোল্ডেনই দিছে, গোল্ডেনই যায়।
আচ্ছা, আর গোল্ডেনের সাথে গোল্ডেন জানে কাইলা চামচ দিলে মানাইবো নাকি?
এই তো ভাই রাইসের চামচ পাবেন দুইটা, কারি চামচ পাবেন দুইটা, এবং কি ডালের চামচ পাবেন একটা, ডাব্বু চামচ পাবেন একটা।
আচ্ছা কারি চামচ কয়টা? দুই, দুইটা কারি চামচ, ডাবু চামচ একটা।
সব থেকে মজার বিষয় ভাই, রোস্ট উঠানোর চিমটা ওইটাও পাবেন গোল্ডেন কালার একটা।
ওকে, আচ্ছা এই কালার থাকবো।
যত বছর গ্যারান্টি আপনি বলবেন আমি মেমোতে লিখে দিব,
আচ্ছা এই, এই যে চামিচ, এটারও গ্যারান্টি আছে কালারের।
এটারও গ্যারান্টি আছে। এবং কি সালাদ কাটার জন্য এরকম থাকবে একটা নাইফ,
ওকে, নাইফটা গোল্ডেন হইলে ভালো হইতো, কিন্তু নাইফ গোল্ডেন হয় না।
নাইফ গোল্ডেন হয় না ভাই, এটা কিভাবে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই হলো আপনার চামিচ চাকু চিমটা মিলিয়ে পাবেন টোটাল সাত পিস।
আচ্ছা কারি চামিচ দুইটা দিলেন, কারি বাটিও কি দুইটা?
কারি বাটি থাকবো ভাই দশটা, দশটা থাকবো খালি কারি বাটি,
এই কয় কি? আরে এই তো এই যে এই সব পোর্সেলাইনের ভিতরে দশটা থাকে না, এটাই দশটা দিছে।
দশটা। মজার বিষয় ভাই, পোর্সেলাইনের ভিতরে থাকে কারি বাটি, আর এইটার ভিতরে হলো কারি বল, কারি বল।
আচ্ছা কারি বল ডিশ, কারি ডিশ, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, এরকম কারি ডিশ বড় সাইজের পাবেন আপনি চারটা, চারটা থাকবে বড় সাইজের।
আচ্ছা, ওকে,
এবং মিডিয়াম কারি বাটি যেটা বলি, সিরিয়াল কারি বাটি, এইটা থাকবে আপনার ছয়টা, দশটা ইন টোটাল।
সিরিয়াল কারি বাটি, ওকে, তাহলে দশটা। আচ্ছা, ওই যে মানে ই খায় না, ওই একটুখানি স্যুপ খাইলো, তারপরে হালিম খাইলো, নাই নাই জিনিসটা।
এই যে ভাই, এই যে এই যে
এই যে দেখেন, এটার সাথে চামিচ কিন্তু সিরামিক্স, এটা একটা ভালো কাজ করছে।
চামচটাও কিন্তু সিরামিক্সে দিছে কোম্পানি। ছয়টা স্যুপ বাটি থাকবে, ছয়টা স্যুপ চামচ থাকবে।
ছয়টা ছয়টা বারোটা।
তার সাথে ভাই আপনার আইসক্রিম খান, ফালুদা খান, লাচ্ছি খান, খাওয়ার জন্য ডায়মন্ড কাট করা ছয়টা থাকবে বাটি, ছয়টা থাকবে গোল্ডের চামচ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে বাচ্চাদের সব থেকে পছন্দের যে বিষয়, নুডলস বা পাস্তা।
হুম, পাস্তা,
হ্যাঁ, এই নুডলস বা পাস্তা খাওয়ার জন্য আপনার ছয়টা ডায়মন্ড কাট করা বাটি থাকবে, ছয়টা গোল্ডের চামচ থাকবে।
ওকে ওকে, ঠিক আছে। ওই পানি টানি খাওয়াইবেন না নাকি ভাই, বুঝলাম না।
আজকে অপশন ভাই, শুধু খাবার খেলে তো পা গালা গলা আটকে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মিখাও কোম্পানির অরিজিনাল মিখাও কোম্পানির পানির গ্লাস থাকবে ছয়টা
দেখেন ডিনার আপনি কিনবেন, এটা সম্পূর্ণ করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, এটা সম্পূর্ণই থাকবে, কিচ্ছু আর বাইরে থেকে কেনা লাগবে না।
আমাদের। ভাই পানি খেলেন, সফট ড্রিঙ্কস না খেলে চলে।
এই কোমল পানীয়,
কোমল পানীয় গ্লাস থাকবে ছয়টা, যেটা আমরা কোক গ্লাস বলি, ডায়মন্ড কাট করা।
এটাও কিন্তু ডায়মন্ড কাট। ওকে, হ্যাঁ,
এখানে একটা অপশন আছে, আপনি কোমল পানীয় খান না, জুস খেতে পছন্দ করেন, তাহলে আপনি এই যে কোক গ্লাসটা বাদ দিয়ে আপনি জুস গ্লাস নেন,
আচ্ছা, কারো যদি কোকের গ্লাস বাসায় থাইকা থাকে কিংবা নিতে মন না চায়, ফাইভ স্টারের জুস গ্লাস আছে।
আপনি জুস গ্লাস নিতে পারবেন। দুইটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন, ছয়টা করে থাকবে।
তাহলে ভাই ওই যে এই চামিচ গুলা যে দিছেন, রেগুলার চামিচ ভাই আড়াই যায় আটটা একটা জায়গা, টেবিলে সাজানোর কাটলারিটা কই?
হ্যাঁ ভাই, ডিনার সেটের জান যেমন কোরবানির টেবিলের জান যেমন ওরকম হলো কাটলারি সেট।
Cutlery set.
এই কাটলারি সেট না থাকলে কিন্তু কাটলারি মানে ডাইনিং টেবিলের কোনো দাম নাই।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, এই ভিডিওটা আপনাদের মনের জন্য করা। মাধুর্য মিশানো ডিনার সেট এত সুন্দর করে সাজায় যে রাখছে, কি দিয়া কি দিয়া রাখছে?
কি দিয়া আপনি লাখ টাকা দিয়ে ডিনার সেট কিনবেন বা নতুন নতুন
এটা লাখ টাকা, আবার আমার শোকেসটাও লাখ টাকার, দুই লাখ টাকা হয়ে গেছে ভাই।
শোকেসটাও লাখ টাকা। এখন জিনিস যদি কেনার পরে বাড়ি ঘরে মা বোনরা দেখছিলাম আগে এই যে এরকম ভাবে চোখের তলে দাদিরা রাইখা দিত, জায়গাটা কেমন লাগতো, ওদিকে রাইখা দিত পুরো খালি।
সহির তলে। আচ্ছা, ওটা পুরো খালি হয়ে গেছে। ফিল ইন the gaps, ওটা তাড়াতাড়ি ভরেন।
এই যে এই যে এই ভরানোর জন্য এই স্ট্যান্ড দিছে আপনার চব্বিশ পিস, ইন টোটাল একশো পঞ্চান্ন পিস।
ওকে, ইন টোটাল একশো। যাওয়ার পথে ভাঙা গেলে দায় নিব কে?
ভাই কাচের মালের গ্যারান্টি কেউ দিতে পারবো না, মানুষের গ্যারান্টি দিতে পারে না, কিন্তু এক পিস দুই পিস ভেঙে গেলে ভাই এটার গ্যারান্টি আমরা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইবার বলেন তো দাম কত?
দাম থাকবো এক লাখ আশি হাজার।
অনেক গল্প ভাই, পানি দেন তো, আমি এটা পানি খেয়ে লই।
গোল্ড গোল্ড না ভাই, স্বর্ণের দাম তো এমনিই বেশি।
ভাই দেখেন, আমরা যতই ভুনিতা করি না কি জন্য, দুবাই থেকে গোল্ডেন ফিলিংস আমরা নিমো, কিন্তু আমরা নিমো বাংলা টাকায়, অল্প টাকায়, অল্প তেলে মাছ মাচা ভাজা, বুঝেন?
বাংলা টাকা অল্প টাকা নেবেন কমু ভাই, কয়ে দিই
হ্যাঁ, কন এমন একটা দাম কন যেটা দিলে লেগে যায়, অর্ডার করি নগদে।
সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকা ডেলি ডেলিভারি চার্জ, এই যে লন ফ্রি, স্ক্রিনশট মারেন,
এত কম, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না মনে হয়? মানে অ্যাডভান্সও লাগবো না, ডেলিভারি চার্জও free.
অ্যাডভান্স এক টাকাও লাগবে না, Delivery charge free, শুধু একটা স্ক্রিনশট দিলে ভাই সতেরো হাজার আটশো, তাও আমার
সতেরো হাজার আটশো। আবার যাওয়ার সময় ভাঙে গেলে এই দেওয়া আপনাকে। আচ্ছা, সরাসরি আসলে ঢাকা New market, uttar D block, mudi market, দ্বিতীয় তলায়, শুধু আপনি সমিতি অফিসের সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশের দোকান Hafsa Crockeries. এই অবস্থায় স্ক্রিনশট, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।